সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার বাঁশের তৈরি খোড়া জালের সুন্দর একটি ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসছি। আশা করি ভালো লাগবে। ভাইটির কাছ থেকে জানলাম সকাল থেকে মোটামুটি 2 মণের অধিক মাছ ধরে ফেলেছে। এখন সময় বিকাল 5টা। খোড়া জালে প্রতি টানে প্রায় ভালো মাছ উঠতেছে এসে দেখলাম। বর্তমান সময়ে এ ধরনের মাছ ধরা প্রায় বিলুপ্তর পথে। এ ধরনের মাছ ধরার 70-75 সালের দেখা। এ ধরনের মাছ ধরার পদ্ধতি প্রাচীন আমল থেকে প্রচলিত। গ্রামগঞ্জের ছোট নদীনালা খালবিলে এই ধরনের মাছ ধরা দেখা যায়। গ্রামের লোকেরা অনেকেই প্রায় এই পদ্ধতিতে মাছ ধরেন।
যত গ্যাঞ্জাম করবো না তত ইয়ে করে এমনি গ্যাঞ্জাম করে।
এই ধরনের মাছ ধরার দৃশ্যগুলো খুবই সুন্দর লাগে। এভাবে মাছ ধরা কিন্তু অনেক পরিশ্রমের একটি কাজ।
গ্যাঞ্জাম করলে তো ভাই আপনি করতেই পারেন, তাই না?
একজন মানুষ তার শরীরের শক্তি দিয়ে এই জালটি ওঠানামা করছে।
হুম হুম।
এটা কিন্তু অনেক পরিশ্রমের একটি বিষয়। গ্রামের লোকেরা এই পরিশ্রমের মধ্য দিয়ে মাছ ধরে বিক্রি করে তাদের জীবিকা নির্বাহ করে।
একই গ্রামের মানুষ ভাই, মিলেমিশে থাকাটাই কিন্তু সব।
মাল মধ্যে দিয়ে খাওয়াবে আমি 10 টাকা।
গ্রাম বাংলার জনপদে এই ধরনের মাছ ধরা একেবারে সৌন্দর্য ফুটিয়ে তোলে।
আসলে মাছ হচ্ছে। মাশাআল্লাহ।
দেখুন বন্ধুরা, কি সুন্দরভাবে মাছগুলো জালে উঠে আসছে। পিয়ে মাছগুলো জালের সাথে উঠতেছে।
ভাইটির ভাগ্য করলাম।
ভাইটি অনেক পরিশ্রম করে মাছ ধরতেছে। তো সবাই আমরা ভাইয়ের জন্য দোয়া করব।